book cafe book রিভিউয়ের আজকের পর্বেও দারুণ কিছু ইনফরমেশন রয়েছে। প্রথমে স্টল নিয়ে আলোচনাটা করে দিই। তো পাঁচশো পঁচাশি নম্বর স্টল হতে চলেছে অক্ষরবৃত্ত প্রকাশনার। নয় নম্বর গেট দিয়ে ঢুকে সোজা এগিয়ে গিয়ে সার্ভিস রোডের ওপরেই রয়েছে এই স্টলটা। অন্যান্য স্টলগুলো একটু জেনে নিই। এর পরের যে স্টলটার কথা বলবো তা আমাদের খুবই পরিচিত একটি স্টল, the cafe table. চারশো উনিশ নম্বর স্টল আট নম্বর গেটের কাছে রয়েছে এবং এখানে জানায় যে বইমেলা প্রাঙ্গণে কোন প্রকাশনীর কোন স্টল হচ্ছে এটা জেনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আগামীতে এই স্টলগুলো না জেনে রাখলে অত স্টলের মধ্যে ভ্রমণ করাটা মুশকিল। তাই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন। আমি গত পর্বেও বেশ কিছু স্টল দেখিয়েছি কুড়িটার ওপরে, এই পর্বেও কিন্তু আমি বেশ কিছু স্টলের নাম্বার বলে দেবো এবং অন্যান্য আপডেট তো রয়েইছে। অতএব এই কটা দিন কিন্তু ভিডিও দেখা অত্যন্ত উপযোগী হবে আপনাদের জন্য। একই সাথে জানাই, বসাক বুক স্টোরেরও স্টল অ্যানাউন্স হয়ে গেছে। তাদের স্টল নাম্বার হচ্ছে চারশো তিন এবং সাত ও আট নম্বর গেট দিয়ে মানে মাঝখানে রয়েছে আর কি স্টলটা, অবশ্যই দেখতে পারেন। এবছর বসাক বুক স্টল থেকে যেরকম প্রচুর টাইটেলস আসছে, সেরকমই আরও একটি প্রকাশনী সংস্থা আছে যেখান থেকে প্রচুর টাইটেলস বেরোয় প্রত্যেক বছরই, তা হচ্ছে সংসদ বুকস বা শিশু সাহিত্য সংসদের স্টল। একশো সাতানব্বই নম্বর স্টল এটা, পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকে গিল্ড অফিসের পাশেই রয়েছে এই স্টলটা। এখানেও কিন্তু প্রচুর বই আপনারা পেয়ে যাবেন। এরপরে যে স্টলটির কথা বলবো তার নাম হচ্ছে কল্পবিশ্ব। এই স্টলটির কথা আপনারা শুনে থাকবেন। তো কল্পবিশ্ব জেনারেলি কল্পবিজ্ঞানের উপরে বিভিন্ন গল্প ইত্যাদি তৈরি করেন। স্টল নাম্বার পাঁচশো সাতচল্লিশ নাম্বার, এটা কিন্তু হতে চলেছে ফাইভ ফর্টি সেভেন। তো অবশ্যই এই স্টলটিতেও আপনারা ভিজিট করতে পারেন বিভিন্ন কল্পবিজ্ঞানের ওপরে বইয়ের জন্য। এবারে কিছু নতুন বইয়ের আপডেট নিয়ে একটু তুলে ধরি। তো দেখতেই পাচ্ছেন সীতা নামে একটা বই আসতে চলেছে অন্তরীপ থেকে। সীতা শুধু বাল্মীকির নন, এরকম নামের অন্বয় গুপ্তের লেখা, সাড়ে তিনশো টাকা দাম রাখা হয়েছে। বোঝাই যাচ্ছে যে এই চরিত্রটার সমস্ত খুঁটিনাটি এবং অজানা বিভিন্ন তথ্য তুলে ধরা হবে এবং তৎকালীন সমাজচিত্র একটু আমরা প্রতিফলন পাবো বইটির মধ্যে। তো অবশ্যই নতুন এই বইটিকে আপনারা নজরে রাখতে পারেন যারা মাইথোলজির ওপর বেশ কিছু নিদর্শন পড়তে চান। ছবিটা খুব ভালো হয়েছে, প্রচ্ছদটা ভীষণই মনে ধরেছে। অবশ্যই সুন্দর বই হোক এই কামনা করি। The cafe table থেকেও নতুন একটি বই আসতে চলেছে, তার প্রচ্ছদটাও আমার বেশ ভালো লেগেছে, চলুন দেখে নিই। ক্যাফে টেবিল থেকে আসতে চলেছে সিন্দাবাদ যে গল্প কখনো কাউকে বলেনি, এই নামের একটি বই। তো খুব অ্যাডভেঞ্চারের ওপরে বইটা হতে চলেছে বলাই বাহুল্য, দেখা যাক কেমন হচ্ছে। এরপরে আরও একটা বই রয়েছে যেটা আমার খুবই নেওয়ার ইচ্ছা আছে, শেখর বসুর বই। ওনার লেখা প্রত্যেকটা কলমই কিন্তু খুবই ক্ষুরধার, তো তোমরাও এই বইটাকে দেখতে পারো। শেখর বসুর রহস্য গল্পের ওপর যথেষ্ট সুনাম রয়েছে, তো এই বইটাও ক্যাফে টেবিল থেকে আসতে চলেছে। বেশ সুন্দর একটা প্রচ্ছদ হয়েছে বলাই বাহুল্য। ক্যাফে টেবিল থেকে আরও একটি বই রয়েছে, সেই বইটি হিটলারের উপরে। এই বইটাকেও তোমরা দেখতে পারো। The cafe table থেকে প্রচুর বই বেরোচ্ছে এবার।
ছন্দা বিশ্বাসের হিটলার ভার্সেস গাব্রো, এই বইটাকেও তোমরা নিতে পারো। এখানে বেশ একটা সুন্দর টপিক নিয়ে আলোচনা করা আছে এবং অবশ্যই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারকে যে টপিকটা আধার করে তৈরি হবে, তো দেখতে পারো। লেখনী প্রকাশনী থেকে দুটো বেশ ভালো বই প্রকাশিত হচ্ছে, আমার মনে ধরলো, সেই দুটো বইকে তোমাদের সামনে একটু দেখিয়ে দিচ্ছি। একটি হচ্ছে দীপান্বিতা রায়ের মসিজীবীর কিস্সা, এটা তো একটা খুব ভালো বই। আর তার উপর আরেকটা বই রয়েছে কিশোরদের ওপরে অলৌকিক গল্পের একাদশটি গল্প নিয়ে হাজির হচ্ছে লেখনী প্রকাশনী। ঐশিক মজুমদারের এই নতুন বইটিকেও তোমরা দেখে নিতে পারো। এবারে পরের আপডেটে যাই, খুবই ভালো আপডেটটা। আনন্দ থেকে তিরিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে নির্বাচিত গ্রন্থে এবং জানুয়ারি স্পেশাল একটা কুপন আছে, দশ থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত এই ছাড়টা দেওয়া হচ্ছে ওনাদের যে ওয়েবসাইট আছে সেখানে। এক্ষেত্রে একটা শর্ত দেওয়া হয়েছে, যদি ছেঁড়া ফাটা বই হয় বা পেজটা হয়তো মিসিং এরকম হলে বইটা অবশ্যই রিটার্ন করে দেওয়া হবে এবং তার টাকা ফেরত দেওয়া বা রিপ্লেস করে নতুন বই দিয়ে দেওয়া হবে। কিন্তু যদি পেজগুলো একটু ইয়লিশ হয়ে যায়, অর্থাৎ একটু পুরনো বই, পেজগুলো একটু বেশি হলদে হয়ে গেছে, এই রকম ক্ষেত্রগুলোতে রিটার্ন কিন্তু হবে না বা সেটার কোনো রিপ্লেসমেন্ট হবে না। এই বিষয়টাকে কিন্তু স্পষ্টতই জানিয়ে দেওয়া হয়েছে। তো সেই বিষয়টাই আমি এখানে বললাম। তো অবশ্যই এই শর্তে আপনারা ওয়েবসাইট থেকে বেশ কিছু বই আনিয়ে নিতে পারেন। দেশ পাবলিকেশনসের নতুন বই আসতে চলেছে আলোক ঝর্ণা নামে, বিনতা রায়চৌধুরীর। ছোট্ট করে একটু গ্লিমসেসও দেওয়া রয়েছে, প্রচ্ছদটাও দেখা যাচ্ছে। এই বইটিকে তোমরা উইশলিস্টে রাখতে পারো। এবার আসছি স্টল নিয়ে খবরের। সৃষ্টির সুখের স্টল নাম্বার হতে চলেছে পাঁচশো আন্তর্জাতিক পুস্তক বইমেলায় এবং বৈভাষিকের স্টল নাম্বার হতে চলেছে তিনশো একান্ন। এবারে আসছি ধানসিঁড়ি তেরো বছর পূর্তি উপলক্ষে এগারোই জানুয়ারি ধানসিঁড়ির তেরো বছর জন্মদিনে প্রাককালে বেশ কিছু নতুন বই প্রকাশিত হতে চলেছে, তার তালিকা এখানে কিন্তু দেওয়া হয়েছে। সেই তালিকাটা তোমরা পজ করে দেখতে পারো। এবং বিকাল সাড়ে পাঁচটার সময় ওই দিনকে ওনাদের যে অফিসিয়াল বইঘর সেখানে এই বইগুলো উদ্বোধন করা হবে। তারপর তো অনলাইনে এবং অন্যান্য জায়গায় পাওয়াই যাবে। তো ধানসিঁড়ির এই সুযোগটাকে কাজে লাগিয়ে ওখান থেকে বেশ কিছু বই কিনে নিতে পারো, একটু বেশি ছাড় সম্ভবত দেওয়া হবে। এবারে আন্তর্জাতিক কলকাতা বইমেলাতে স্টল থেকে বাদ পড়ার কারণে হাইকোর্টে মামলা চলে গেল একদম। দেখতেই পাচ্ছেন এপিডিআরকে স্টল না দেওয়ার জন্য গিল্ডের বিপক্ষে একটা লিগ্যাল নোটিশ জারি করা হয় এবং হাইকোর্টে রায় ঘোষণা হবে কিছুদিনের মধ্যে, শুনানি রয়েছে, দশ তারিখে শুনানি রয়েছে এটার। তো এই বিষয়টা নিয়ে প্রতিবেদন একটা প্রকাশিত হয়েছে, তো অবশ্যই আপনারা পজ করে পড়তে পারেন। ব্যাপারটা হচ্ছে অনেকেই স্টল পাননি এবছর, এবার যারা রেগুলারলি পান হয়তো এই বছর পাননি, কী কারণে পাননি হয়তো সেটাও স্পষ্ট নয়, সেই কারণে কিন্তু দেখা যাচ্ছে যে একটা লিগ্যাল নোটিশ বা হাইকোর্ট ইত্যাদি বিষয়গুলো আসছে। এই বিষয়গুলো কিন্তু খুব খারাপ একটা আন্তর্জাতিক কোনো বিষয়ের জন্য, ইভেন্টের জন্য এগুলো খুবই একটা বলা যেতে পারে যে বাজে বিষয়, কিন্তু সেটা ঘটছে। যাই হোক, আপনারা কি মতামত পোষণ করেন নিচে কমেন্টে জানাবেন।
পত্রভারতী থেকে খুব ভালো একটা বই প্রকাশিত হয়ে গেল, দুষ্প্রাপ্য থ্রিলার অমনিবাস তিন। তো এই অমনিবাস তিনটা আমি অর্ডারও দিয়ে ফেলেছি। আমি এখানে তোমাদের জন্য সূচিপত্রটা রাখলাম, যেখানে প্রেমেন্দ্র মিত্র থেকে শুরু করে নিহার রঞ্জন গুপ্ত সকলেই রয়েছেন। তো তোমরা একটু দেখে নিতে পারো সূচিপত্র। আসছি নতুন বইয়ের খবরে। তো দেখতেই পাচ্ছ দেবযানী ভট্টাচার্যের কলমে বাবু কলকাতার গানের বাহার, এটার উপরে বই আসছে। কচি পাতা থেকে বইটা আসতে চলেছে। প্রি বুকিং মূল্য রাখা হয়েছে চারশো উনিশ টাকা। বইটির এমনি মুদ্রিত মূল্য পাঁচশো নিরানব্বই টাকা। ত্রিশ শতাংশ ছাড় পেয়ে যাবেন আপনারা যদি বুকিং করেন। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ রয়েছে। কলকাতা নিয়ে প্রচুর টপিকের ওপর বই হয়, এটাও একটা দেখতেই পাচ্ছেন। তো নন ফিকশন ধর্মী এই বইটিকে ক্রয় আপনারা করতে পারেন যদি এই বিষয়ে ইন্টারেস্ট থাকে। আমি জানি আমার চ্যানেল শুধুমাত্র পশ্চিমবাংলা নয়, তার বাইরেও যথেষ্ট মানুষ দেখেন। তো সেই জায়গা থেকে ত্রিপুরার আগরতলাতে বইমেলা চলছে। আপনারা যারা সেখানকার বাসিন্দা অবশ্যই ভিজিট করতে পারেন। চোদ্দোই জানুয়ারি পর্যন্ত এই বইমেলা চলছে। হাপানিয়া আন্তর্জাতিক মেলা ময়দানে এটা চলছে। দুপুর দুটো তিরিশ থেকে রাত্রি নটা পর্যন্ত এটা হচ্ছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। শ্রীরামপুরেও বইমেলা চলছে এবং সেখানেও তোমরা ভিজিট করতে পারো। এটারও ডেট কিন্তু বেশ কিছুদিন এখনও রয়েছে। তো আমি ছোট্ট করে গ্লিমসেস দেখিয়ে দিচ্ছি। তিন জানুয়ারি থেকে বারোই জানুয়ারি পর্যন্ত এটা চলছে বা চলবে। তো তোমরা যাও, বেশ কিছু কেনাকাটা করে নিতে পারো এই সুযোগেই। শুধু শ্রীরামপুর বইমেলায় নয়, তার সাথে কোলাঘাট বইমেলাও চলছে এবং বারোই জানুয়ারি পর্যন্ত এটা চলবে। দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত তোমরা যে কোনো সময় ভিজিট করে অবশ্যই কোলাঘাট বইমেলাটাকে অ্যাটেন্ড করতে পারো এবং বেশ কিছু বই কিনে নিতে পারো। রেকমেন্ডেশন তো ভিডিও প্রচুর পেয়ে যাবে আমার চ্যানেলে, তো অবশ্যই যারা ওখানকার বাসিন্দা বা কাছাকাছির মধ্যে থাকো অবশ্যই দেখতে পারো। চলে এসেছি পর্বের একদম শেষে এবং শেষে গিয়ে কয়েকটা স্টলের আরও নাম্বার পেয়েছি, তোমরা নোট ডাউন করে রাখতে পারো। শব্দ প্রকাশনী স্টল নাম্বার পাঁচশো আঠেরো নাম্বার হয়েছে, লালমাটি প্রকাশনী বিখ্যাত প্রকাশনী পাঁচশো পঁয়ষট্টি নাম্বার স্টল হয়েছে এবং আখর এর প্রকাশনীর দেখতে পাচ্ছ স্টল নাম্বার পাঁচশো চুরানব্বই। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটা কেমন লাগলো অবশ্যই জানিও। চেষ্টা করলাম প্রচুর স্টল নাম্বার এবং নতুন বই, প্রকাশিতব্য বই, বইমেলা সবটা নিয়ে জানাতে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করো। আগামী দিন আরও কিছু তথ্য নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো আর বই পড়তে থেকো। ধন্যবাদ।